মিস্টার পারফেকশনিস্ট তিনি, কাজ করেন বুঝে শুনেই। ঝুলিতে রয়েছে একাধিক সফল ছবিও। বলিউড অভিনেতা আমির খান ফের বিয়ে করবেন কিনা সম্প্রতি তা নিয়ে জল্পনা শুরু হয়েছিল। তবে দিন কয়েক আগেই রিয়া চক্রবর্তীর পডকাস্টে আমিরকে এ নিয়ে প্রশ্ন করা হলে উত্তরে তিনি বলেন, আমার বয়স এখন উনষাট, তাই বিয়ের সম্ভাবনা কম। বর্তমানে পরিবারের সঙ্গেই সময় কাটাচ্ছি, সন্তান ও ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক উপভোগ করছি। আমিরের ব্যক্তিগত জীবন বহুবার চর্চায় এসেছে। রিনা দত্ত ও কিরণ রাওয়ের সঙ্গে দুটি বিবাহ বিচ্ছেদের পর আমির নতুন সম্পর্কে জড়িয়েছেন কিনা তা নিয়েও প্রশ্ন উঠছে। আরজিকর কাণ্ডের দু সপ্তাহ অতিক্রম হয়েছে, তবুও প্রতিবাদ থামেনি রাজপথে। তিলোত্তমার ন্যায় বিচার চেয়ে রবিবার সন্ধ্যায় টালিগঞ্জের রাস্তায় ছোট পর্দার তারকা ও কলাকুশলীরা নেমে এসেছিলেন বিচার চাই স্লোগান তুলে। রবিবার ইন্দ্রপুরী স্টুডিও থেকে দেশপ্রিয় পার্ক পর্যন্ত মিছিল করেন তারা। প্রতিবাদে অংশ নিতে পায়েল বর তার ছ মাসের মেয়েকে নিয়েও মিছিলে দাঁড়ান। অভিনেত্রী রুকমা রায়, তুলিকা বসু, পিঙ্কি বন্দ্যোপাধ্যায়, অনিন্দ্য বন্দ্যোপাধ্যায় সহ আরও অনেকে স্লোগানে সুর চড়িয়ে সরকারের বিরুদ্ধে আওয়াজ তোলেন এবং সুবিচারের দাবিতে আন্দোলন চালিয়ে যাওয়ারও কথা বলেন। সোজা কথা বলাতে টুইঙ্কেল খান্না বরাবরই পরিচিত। সিনেমা ছেড়ে কলম ধরেছেন অনেকদিন, আর কলমের মাধ্যমেই তিনি বরাবর আওয়াজ তোলেন। সম্প্রতি এক প্রথম সারির ইংরেজি দৈনিকের কলামে মহিলাদের প্রতি ক্রমবর্ধমান হিংসা নিয়ে নিজের উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। আরজিকরের ঘটনা সহ বিহার, অসম, বদলাপুরের নারী নির্যাতনের ঘটনা উল্লেখ করে টুইঙ্কেল বলেন, অন্ধকার রাস্তায় ভূতের চেয়ে পুরুষেরাই মহিলাদের জন্য বেশি বিপজ্জনক। সম্প্রতি মুক্তি পাওয়া স্ত্রী টু সিনেমার প্রসঙ্গ টেনে তিনি বলেন, বর্তমান বাস্তবতা এতটাই ভয়ঙ্কর যে হরর মুভিগুলিও তুলনামূলকভাবে কম ভীতিকর মনে হচ্ছে। বিদেশে সফর কাটিয়ে সম্প্রতি দেশে ফিরেছেন দেব। কথা ছিল তিলোত্তমার বিচার চেয়ে পথে নামার, কিন্তু বাবার অসুস্থতার জন্য ব্যস্ত হয়ে পড়েছিলেন। তবে ব্যস্ততা কাটিয়ে চব্বিশে অগস্ট টালিগঞ্জের আর্টিস্ট ফোরামের প্রতিবাদ সভায় উপস্থিত হন তিনি। সেখানে দেব ও বিজেপির প্রাক্তন সাংসদ রূপা গঙ্গোপাধ্যায়কেও একসঙ্গে দেখা যায়। সেখানে প্রতিবাদ সভায় দেব আরজিকর কাণ্ড নিয়ে কথা বলার পাশাপাশি সম্প্রতি মহারাষ্ট্রের বদলাপুর এবং অসমের ধর্ষণ নিয়েও আওয়াজ তোলেন। হায়দ্রাবাদের মাধাপুর অঞ্চলে জলাশয় বুঝিয়ে কনভেনশন সেন্টার তৈরি করার অভিযোগ উঠল মেগাস্টার নাগার্জুনের বিরুদ্ধে। হায়দ্রাবাদের বিপর্যয় মোকাবিলা ও অ্যাসেট মনিটরিং অ্যান্ড প্রোটেকশন অথরিটির অভিযোগ, হায়দ্রাবাদের থাম্বিদিকুন্টা লেকের প্রায় দু একর জমি অধিগ্রহণ করে নাগার্জুন কনভেনশন সেন্টার তৈরি করেছিলেন। ফলে বেআইনি নির্মাণ বলে গুঁড়িয়ে দেওয়া হয় ওই কনভেনশন সেন্টার। যদিও বিষয়টি নিয়ে হায়দ্রাবাদ উচ্চ আদালতের দ্বারস্থ হন নাগার্জুন। আপাতত ভাঙচুরে স্থগিতাদেশ দেওয়া হয়। কঙ্গনা রানাউতের আগামী ছবি এমার্জেন্সি নিয়ে ফের শুরু হলো বিতর্ক। দিন কয়েক আগেই শিরোমণি গুরুদ্বারা প্রবন্ধক কমিটি ছবিটিকে নিষিদ্ধ করার দাবি জানায়। আর এবার অস্ট্রেলিয়ার শিখ কাউন্সিল ছবিটিকে প্রোপাগান্ডা আখ্যা দিয়ে আপত্তি জানিয়েছে। তাদের অভিযোগ, ছবিতে ইন্দিরা গান্ধীর স্তুতি করে শিখ সম্প্রদায়ের শহীদদের অসম্মান করা হচ্ছে এবং ঐতিহাসিক ঘটনাগুলিকে বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে। এছাড়াও ছবিটি শিখ ও হিন্দু সম্প্রদায়ের মধ্যে উত্তেজনা বাড়াতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তারা। ইতিমধ্যেই অস্ট্রেলিয়ার সেন্সর বোর্ডের কাছে ছবির মুক্তি বন্ধ রাখার আবেদন জানানো হয়েছে। আরজিকরের চিকিৎসক খুন ও ধর্ষণের প্রতিবাদে টলিপাড়ার একাধিক তারকা প্রতিবাদ জানালেও চুপ করেছিলেন তিনি। নিজে মহিলা তারকা সাংসদ হয়েও কিভাবে চুপ রয়েছেন তা নিয়ে কটাক্ষ শুরু হয়েছিল সমাজ মাধ্যমে। কটাক্ষ ট্রোলে গিয়ে পৌঁছলে অবশেষে পনেরোই আগস্ট একটি ভিডিও বার্তা শেয়ার করেন রচনা। যদিও সেই ভিডিও বার্তা অনেকেরই যান্ত্রিক শোক প্রকাশ বলে মনে হয়। এরপরেই রচনার টেলিভিশন শো দিদি নাম্বার ওয়ান বয়কটের ডাক দেন নেটিজেনরা, আর তার ফলস্বরূপই কমে যায় শোয়ের টিআরপি রেট। মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রিতে যৌন হেনস্থার অভিযোগে দ্রুত পদক্ষেপ নিল কেরল সরকার। কে হেমা কমিটির রিপোর্ট জমা পড়ার সাত দিনের মধ্যেই মুখ্যমন্ত্রী উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করে অভিযোগগুলি পুঙ্খানুপুঙ্খভাবে তদন্তের নির্দেশ দেন। তিনি সাত সদস্যের একটি বিশেষ তদন্তকারী দল গঠনের সিদ্ধান্ত নিয়েছেন, যার নেতৃত্বে থাকবেন আইজিপি জি স্পারসন কুমার। তদন্তকারী দলটি উচ্চপদস্থ মহিলা পুলিশ কর্মকর্তাদেরও অন্তর্ভুক্ত করবে এবং ক্রাইম ব্রাঞ্চের এডিজিপি এইচ ভেঙ্কটেশেরও তত্ত্বাবধানে কাজ করবে।